Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস নাইনের কষে দেখি পনেরো পয়েন্ট টু এর পার্ট সিক্স করাবো। আজ আমি পার্ট সিক্স মানে লাস্ট পার্ট করিয়ে দিচ্ছি। এর আগে আমি যেসব অঙ্কগুলো করিয়েছি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে ভিজিট করে দেখে নাও, প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, এন্ড স্ক্রিনে আসবে সেখান থেকে দেখে নিতে পারো। তো যদি ভালো লেগে থাকে অঙ্কগুলি তাহলে ভিডিওগুলিতে অবশ্যই একটি করে লাইক দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ইমিডিয়েট করে নাও, আর যারা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজ আমি তোমাদের পার্ট সিক্স এমসিকিউগুলো ও করিয়ে দেব, ঠিক আছে? তো একুশের দাগ থেকে শুরু হবে। দেখো একুশের দাগে এক একটা কী আছে, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজের উচ্চতার পরিমাপ নির্ণয় করতে হবে। অপশান দিয়ে দেওয়া আছে চারটে। তো খুবই সোজা, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু দিয়ে দিয়েছে, সেখান থেকে উচ্চতার পরিমাপ করতে হবে। এখানে তো এমসিকিউ ছবি আর আঁকছি না, তোমরা সমবাহু ত্রিভুজ আঁকতে জানো, তিনটে বাহুই সমান হবে। তাহলে এখানে লিখি সমবাহু ত্রিভুজের একটি বাহু সমান চার সেমি, চার সেমি। একটি বাহু মানে প্রতিটি, এটা প্রতিটি লিখি সুবিধে হবে, প্রতিটি, ঠিক আছে। অতএব উচ্চতা সমান, উচ্চতা সমান কি, সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র কি না root three by two into বাহু সমান root three by two into বাহু মানে চার, তাহলে দুই দুয়ে চার, তাহলে টু রুট টু সেমি। এটা তো ক্ষেত্রফল নয়, তাহলে বর্গ হলো না, তাহলে টু রুট টু কোনটা দেখো, এই যে ডি এরটা, অপশন ডি, ঠিক আছে। আচ্ছা একেরটা হয়ে গেল, এর দুইয়েরটা। একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যা সমান বাহুদ্বয়ের প্রত্যেকটির দৈর্ঘ্য এ একক, ত্রিভুজটির পরিসীমা বের করো। তাহলে প্রতিটি বাহুর দৈর্ঘ্য দিয়ে দেওয়া আছে এ একক। কি বলেছি, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ মানে একটা কোণ সমকোণ হবে, দুটো বাহু সমদ্বিবাহু হবে, ঠিক আছে।
এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, এটা হচ্ছে নাইনটি ডিগ্রি সমকোণ, তাহলে এইটা হচ্ছে কি অতি, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। এর সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্যটা কত দিয়ে দিয়েছে? এ একক, এটাও দিয়ে দিয়েছে এ একক। তাহলে এ একক এ একক দিয়ে দিয়েছে, সমকোণী বলে দিয়েছে, অতিভুজটাকে বের করে নেব, তাহলে আমার সুবিধা হবে। তাহলে এটা কি জানি, পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি জানি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতি স্কোয়ার। তাহলে লম্ব কত? এ স্কোয়ার প্লাস ভূমি এ স্কোয়ার সমান অতির স্কোয়ার। তাহলে টু এ স্কোয়ার সমান অতির স্কোয়ার, অর অতি সমান, অতি মানে অতিভুজ, অতি সমান কি root over two A square সমান কি এ রুট টু। এ মানে কি এই A square into A square রুটের ভিতরে থাকলে একটা বেরিয়ে যায়, সেই বেরিয়ে গেছে, ঠিক আছে। তাহলে এ রুট টু এটা সেমি, সেমি নয় এ একক, হুম একক। এবারে বলেছে ত্রিভুজটির পরিসীমা, অতএব ত্রিভুজটির ত্রিভুজটির পরিসীমা, ত্রিভুজের পরিসীমার সূত্র কি আমরা জানি, তিনটে বাহুর যোগফল। তাহলে তিনটে বাহু বলতে একটা এ লম্ব প্লাস ভূমিটা এইটা, আর অতিভুজটা কত বেরালো এ রুট টু, এটা বেরিয়েছে। তাহলে two A plus A root two সমান কি, এখান থেকে এ কমন গেলে টু প্লাস রুট টু একক। দেখো কোনটা, বিয়েরটা two plus root two into A একক, তাহলে এটা কোনটা অ্যান্সারটা হলো বি, ঠিক আছে। আচ্ছা দুইয়েরটা হয়ে গেল। তিনেরটা, তিনেরটা কি আছে দেখো, একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, পরিসীমা এবং উচ্চতা এ এস এইচ হলে এইটার মান কত? ও তাহলে একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ মানে তোমরা জানো তিনটে বাহুই সমান হবে, ঠিক আছে। ক্ষেত্রফল প্রথমে কি দিয়ে আছে, ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান এ। আচ্ছা এবারে ক্ষেত্রফল সমান এ, ক্ষেত্রফল সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি, সমবাহু তিনটে বাহুই সমান, তার ক্ষেত্রফলটা সমান কি হয় না root three by four into বাহু স্কোয়ার হলো। আচ্ছা তারপরে কি দেওয়া আছে, পরিসীমা, এখানে লিখি সমবাহু বলে, সমবাহু, এটা এ এটা বি সি, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা সমবাহু ত্রিভুজের পরিসীমা, পরিসীমা, পরিসীমা সমান কি দিয়ে আছে এখানে? এস। এস সমান কি না তিনটে বাহুর যোগফল হয় অথবা থ্রি ইন্টু বাহু হয়, এখানে থ্রি ইন্টু বাহু হলো। আচ্ছা, এবারে কি বলেছে? উচ্চতা, উচ্চতা সমান কি দিয়ে আছে? এইচ। সমবাহু ত্রিভুজের উচ্চতা কি না root three by two into বাহু, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো কি বলেছে, এর মান কত, কার মান না two A by S H. তাহলে দেখো এ সমান কি এটা, এস সমান কি এটা, এইচ সমান কি এইটা, তাহলে মানগুলো বসিয়ে দাও। টু এ হচ্ছে root three by four into বাহুর স্কোয়ার, আচ্ছা বাই এসটা কি থ্রি ইন্টু বাহু, এইচটা কি root three by two into বাহু, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো দুটো বাহু, এই একটা বাহু এই একটা বাহু কেটে দিলাম, বোঝা গেল। এখানে কি দেখো two root three by four into এখানে কি হবে উল্টে যাবে এটা two by three root three, three three কেটে গেল, দুই দুইয়ে চার, দুইয়ে দুইয়ে কেটে গেল, তাহলে ওয়ান বাই থ্রি। এটা কত দাগের অপশানটা দেখো, সি এরটা, তাহলে এটা অ্যান্সার হলো সি, এটাই অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, চারেরটা, চারেরটা কি আছে দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য এত সেমি, ভূমির দৈর্ঘ্য এত সেমি, ত্রিভুজটির ক্ষেত্রফল। আচ্ছা, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বি মানে দুটো বাহু সমান হবে, এটা তোমরা জানো, এটা কি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। আর কি বলে দিয়েছে, বাহুদ্বয়ের দৈর্ঘ্য পাঁচ সেমি, ভূমির দৈর্ঘ্য ছয়, তাহলে এইটা পাঁচ, এইটা পাঁচ, এইটা ছয়, এগুলো হচ্ছে সেমি, এটা হচ্ছে সেমি, এটা হচ্ছে সেমি, হলো তিনটে বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, এবারে কি বলেছে না ত্রিভুজটির ক্ষেত্রফল, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা তোমাদের জেনে নিতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কি হবে হাফ ইন্টু ভূমি, ভূমি মানে ছয়, আচ্ছা সূত্রটা লিখে দিই, হাফ ইন্টু ভূমি ইন্টু রুট ওভার বাহুদ্বয়ের একটি, সূত্রটা কি লিখব, একটি বাহুর স্কোয়ার বিযুক্ত ভূমি বাই ভূমির অর্ধেকের হোল স্কোয়ার। ঠিক আছে, সূত্রটা আমি লিখে দিলাম তোমাদের বোঝার জন্য। আচ্ছা, হাফ ইন্টু ভূমি হচ্ছে ছয় ইন্টু রুট ওভার একটি বাহু মানে পাঁচের হোল স্কোয়ার বিযুক্ত ভূমি ছয় বাই দুইয়ের হোল স্কোয়ার। কাটাকাটি করো দুই তিনে ছয়, তাহলে এখানেও কাটাকাটি করো দুই তিনে ছয়, থ্রি ইন্টু রুট ওভার পাঁচ পাঁচে পঁচিশ মাইনাস তিনের হোল স্কোয়ার মানে তিন ত্রিকে নয় সমান থ্রি ইন্টু নয় আছে পঁচিশ ষোলো সমান থ্রি ইন্টু ষোলো, চার চারে ষোলো, চার বেরিয়ে গেল সমান বারো, বারো খে বর্গ সেমি। দেখি কোন অপশানটা, চারেরটা বারো, এই যে বি, তাহলে অ্যান্সার হলো কি বি, বিটা অ্যান্সার। বোঝা গেল। পাঁচেরটা দেখো, এবিসি ত্রিভুজের এসি বাহু ডি এমন একটি বিন্দু যে এডি is to DC সমান এত, ত্রিভুজ এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল চল্লিশ বর্গ সেমি হলে বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা, ত্রিভুজ কি না ত্রিভুজ হচ্ছে এই এটা এ বি সি, এই ত্রিভুজের ডি এমন একটি বিন্দু, তাহলে এই এইটা হলো ডি, এ বলেছে এ ডি হচ্ছে তিন আর বি ডি হচ্ছে দুই, ঠিক আছে, বিডি না ডিসি হচ্ছে দুই, তাহলে এই বাহুটার মান তিন, এই বাহুটার মান দুই, এই বাহুটার কোনো মান দেয়নি আর এই বাহুটারও দেয়নি, এই বাহুটারও দেয়নি, ঠিক আছে। তাহলে প্রথমে কি বলেছে, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল চল্লিশ বর্গ সেমি হলে বিডিসি ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে এখানে এ বি সি ত্রিভুজের ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান কত? চল্লিশ সেমি। এখানে তো একক লিখবো না, চল্লিশ বর্গ সেমি, ঠিক আছে। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমিটা কি, এই যে তিন আর দুই, তিনে দুয়ে কত হচ্ছে পাঁচ, হাফ ইন্টু ভূমি, ভূমিটা হচ্ছে তিন যুক্ত দুই, আর উচ্চতা, উচ্চতাটা কি, এই যে কৌণিক বিন্দু থেকে এই যে উচ্চতা, এটা এইটা এই যে লিখে রাখি, উচ্চতাটা কত, উচ্চতা হচ্ছে বি ডি সমান চল্লিশ, ঠিক আছে। আচ্ছা, অর হাফ ইন্টু তিনে দুই পাঁচ ইন্টু বিডি সমান চল্লিশ, অর বিডি সমান কি চল্লিশ ইন্টু, এটা উল্টে যাবে দুই বাই পাঁচ হয়ে যাবে পাঁচ আষ্টে চল্লিশ, অর বি ডি সমান আট দুগুণে ষোলো সেমি। এটা কি বেরালো? উচ্চতা, উচ্চতা বা এইচ সমান কত? বিডি সমান ষোলো সেমি। নিশ্চয়ই বোঝা গেল।
এই ত্রিভুজ, বড় ত্রিভুজটার ওই যে উচ্চতা, এটা অতিভুজ, এটা ভূমি, এটা আর কি ধরলাম, ভূমিটা তিন দেওয়া ছিল আর দুই দেওয়া ছিল, তাহলে এইটুকুটা তিন, এইটুকুটা দুই, তাহলে মোট তিনে দুয়ে পাঁচ, তাহলে ভূমিটা মোট পাঁচ আর উচ্চতা, উচ্চতার মানটা দেওয়া নেই, আমি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করে আমি উচ্চতাটা বের করে নিলাম। উচ্চতাটা যখনই আমার বেরিয়ে গেল, কত বেরালো এটা ষোলো, এটা বেরালো ষোলো, এটা দুই, তাহলে এই ভূমিটা এই, এই বাহুটা বেরিয়ে যাবে। অতএব বি ডি সি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা সমান হাফ ইন্টু ভূমিটা কত দুই ইন্টু উচ্চতাটা কত বেরালো ষোলো, তাহলে দুইয়ে দুই কেটে গেল, ষোলো বর্গ সেমি। অ্যান্সার কতটা দেখো ষোলো বেরিয়েছে এ, ঠিক আছে, তাহলে এটা হলো এ। তাহলে তোমাকে এই ত্রিভুজটার আগে এই উচ্চতাটার দৈর্ঘ্যটা বের করে নিতে হবে, বের করে তোমাকে এই বড় ত্রিভুজটার যদি ক্ষেত্রফল বের করতে বলতো তাহলে তাও বের করে নিতে পারতে, এইটার বলেছে এটারও বের করে নিয়ে গেল। কেন এই এটা তখন এক উচ্চতাটা বেরিয়ে গেছিলো মানে তোমার দুটো ত্রিভুজেরই ক্ষেত্রফল আলাদা আলাদাভাবে পাওয়া যেত, ঠিক আছে। তো এই গেল পাঁচেরটা, এবারে ছয়েরটা দেখো, একটি ত্রিভুজের অর্ধ পরিসীমা থেকে প্রতিটি বাহুর দৈর্ঘ্যের অন্তর যথাক্রমে এত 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 সেমি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল। তাহলে একটা ত্রিভুজ যার প্রতিটি বাহু ধরো এ বি সি, হ্যাঁ, তাহলে পরিসীমা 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 সমান আমরা কি জানি টু এস সমান কি A plus B plus C, এটা পরিসীমা সমান এটা আমরা জানি। আচ্ছা, বলেছে অর্ধ পরিসীমা থেকে এ বাহুর প্রতিটি বাহুর অন্তর, তাহলে পরিসীমা এটা অর্ধ পরিসীমা সমান কি হয়, অর্ধ পরিসীমা সমান এস হয়, এস সমান A plus B plus C by two, এটা হচ্ছে অর্ধ পরিসীমা, এটা অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা সমান এস আর পরিসীমা সমান টু এস, ঠিক আছে, এই দুটো দিয়ে কাজ হয়ে যাবে। এবারে দেখো কি বলেছে, অর্ধ পরিসীমা থেকে প্রতিটি বাহুর অন্তর, অর্ধ পরিসীমা এস, তাহলে এস বিযুক্ত এ সমান এইট, এস বিযুক্ত বি সমান সেভেন, এস বিযুক্ত সি সমান ফাইভ, তাহলে তিনটে যোগ করে দাও, থ্রি এস মাইনাস কমন দিলে A plus B plus C, আর এইটা যোগ করলে আট সাত পনেরো পাঁচে কুড়ি, অর এখানে three S minus A plus B plus C সমান কী ধরা হয়েছে দেখো এখানে টু এস, তাই তো, তাহলে two S is equal to কুড়ি or S is equal to কুড়ি, তাহলে এস is equal to কুড়ি বেরিয়ে গেছে এখানে। হ্যাঁ, এবারে কি বলেছে ত্রিভুজটির ক্ষেত্রফল, তাহলে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি না root over S into S minus A S minus B into S minus C. এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের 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 ক্ষেত্রফল ক্ষেত্রফল ঠিক আছে। তাহলে এস মানে কি কুড়ি ইন্টু কুড়ি এস মাইনাস এ, ও রুটটা দিই, আচ্ছা এস হচ্ছে কুড়ি, এস মাইনাস এ সমান কি দেখো, এস মাইনাস এ সমান আট ইন্টু এস মাইনাস বি সমান কত সাত, এস মাইনাস সি সমান কত পাঁচ। বোঝা গেল? তাহলে রুটের ভিতরে একটু ভেঙে নিই, এটা কুড়িটা কী হবে ফোর ইন্টু ফাইভ, আটটা কী হবে four into two into seven into five, double double সংখ্যা থেকে একটা একটা টেনে নেব। তাহলে চার চার একটা চার বের করে নেব, পাঁচ পাঁচ একটা পাঁচ বের করে নেব, আর কি আছে আর কিছু নেই, রুটের মধ্যে কি পড়ে থাকবে দুই আর সাতে চোদ্দো, তাহলে এটা কি কুড়ি রুট চোদ্দো বর্গ সেমি। দেখি এই সি এরটা, তাহলে এটা কি অ্যান্সার হলো সি। হয়ে গেল একুশের দাগের অঙ্কগুলো।